নাও, এটা খাইয়া নাও।
এটা কি?
দুধ, এটা খাইলে শরীরে তুমি শক্তি পাইবা। নাও, খাইয়া নাও। খাও, আরে আস্তে আস্তে খাও। দাও।
আরে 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 এখন ধরাধরি করো না, শরীরে ভিতরে ঘাম হয়েছে তো।
আহ না, আমার আর ভাল লাগতেছে না। আহো
আরে আরে কি করছি, কোথায় নিচ্ছিস রে? আর গোসল করতে হবে তো।
করতেছো কেন? আহ না।
রাতের কাঠি দিনে রে, আমার শরীরের কন্ডিশন যে ভালো না, কি করে তোমাকে যে বুঝায়।
হাই, তুমি বিড়বিড় করে কি করতেছো?
না, হায় হায়, তোমার শরীর এত গরম কেন? মনে হয় তোমার জ্বর এসেছে। যাই ডাক্তারখানাতে ওষুধ নিয়ে আসি। হ্যাঁ,
ডাক্তারের ওষুধ আমার দরকার নাই, তুমি আমার এখন একটু সময় দাও।
আরে ডাক্তারের কাছে হামাক দিয়ে হবে
এখন আমার তোমার দরকার। আহো আহো না।
না? ছাড়ো বলছে। হ্যাঁ হ্যাঁ ছাড়।
আরে
রে, কি বলছিলাম রে,
I I, দরজা খোলো।
আল্লাহ, এই যে তোর বেঁচে গেছি রে।
আরে দরজাটা খোলো, খোলো না। ওরে দরজা খোলো, আরে দরজাটা খোলো। হাই, দরজাটা খোলো না।
দরজা বাড়ি বাড়ি হচ্ছে।
ওই দরজা খোলো। আরে আসো আসো, তো বেরো কেন?
কি করছো তুমি? আরে এই দিনে দুপুরে এইসব কাজ ভাল লাগে রে?
আমার থুয়া যাইতে গেছাও।
আর সুরসুরি লাগছে তোমার, কোথায় হাত দিচ্ছে রে?
করো।
আরে বলছি প্লিজ। মানা, কারে তোমার সাথে জড়ায় ধরে শুয়ে আছে গো? আরে আমি তো তোমার স্বামী রে। আরে হারামজাদা, তোকে না বলেছি আমার বাড়ির সীমানা আসবি না? আমার কি দোষ? আমি তো এসেছিলাম কাপড় নিতে।
হারাম দাদা, সুযোগ পাইয়া তুই বারবার আমার কাছে হস।
গেল।
বাইরে বাচ্চা, বাইরে।
ওরে বাপরে, এই দাঁড়া, এই মায়না মায়না, ওই হারামজাদার বাচ্চা তোমার কোনো সর্বনাশ করে না তো?
না না, আল্লাহ আমার বাঁচাই দিছে।
আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, তুমি আমার বউয়ের ইজ্জত রক্ষা করেছ।
এখন চলো গোসল করে ভাত খাইবা, চলো।
হ্যাঁ তাই চলো গো।
আপা, ঘরদোর খোলা রেখে কই গেল? ছাদে গেল না তো?
আহা, একদম খাঁটি তেল দেহ, হাতটা উঁচা করো। হ্যাঁ, আরে লইরো না, এত লড়লে কেমনে দিমু?
আরে এত জোরে ডলিস রে, আরে পছন্দ পছন্দ ছেড়ে যাবে দা।
এই বডি বানাইছো মাশাআল্লাহ, এটিরা দেখলে তো পাগল হয়ে যাইবো। বডি তো বডি না, একদম কর হয়ে গেছে থাম্বাটা। মাশাআল্লাহ, তোমার শরীরটা যা বানাইছো, তেল
কই যে গেল?
ভালো করে চেপে চেপে।
মাইখা।
হায় হায়, আপা, ও আপা, এইটা কি করতাছেন? আপনি কদমার গায়ে তেল লাগাইতেছেন? ওই তোমার শরম নাই, আপার হাতে তেল লাগাইতেছো?
ও কদমা না,
আরে কি বলছিস রে?
আইসেরি, ও কদমা না, ও আমার জানের জান Kabila.
হ্যাঁ? না, এটা আমার কদমা।
ওই ছেলে, ওই একটা থাপ্পড় দিমু। আই সত্যি করে কও, তুমি কার?
আমি তোমার।
ওই তুমি কার?
আরে বলছি তো আমি তোমার।
কও, কও তুমি কার? কও।
না না, আমি তোমার, আমি তোমার স্বামী।
কইবা না? দাঁড়াও, তোমারে কইতাছি।
কি আছে বলছিস কেন?
তুমি কার? কার?
আরে
কইলাম।
আরে বলছি বলছি
তুমি কার?
বুঝছি, আবার কান পড়াটা দিতে হবে। এই গানটা এদিকে আনো, এদিকে আনো।
কও।
শোনো, তোমার একটা তিল আছে বলছি, ঠিক আছে?
আইসরি যা, এটা আমারই।
আপা, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুন, যত তাড়াতাড়ি পারো বিয়া কইরা ফেলা, নাহলে কিন্তু গ্যাঞ্জাম বাড়বো।
আচ্ছা, আমি তাহলে যাই।
আচ্ছা যা, চলো গোসল করবা, চলো।
ধরো যাও। দুলা ভাই, একটা কথা কম, সকাল থেকে দেখতেছি আপনি যার কাছে মাল বিক্রি করতেছেন তার এই মাপে কম দিতেছেন, ঘটনাটা কি?
বইলে ফেল। আর বলিস না রে, এই ঠাডা পড়ার রোদ্রে মাথাটা আমার গরম হয়ে গেছে।
কোন কি মাথা গরম কইরা তো কারো মাপে বেশি দিতে দেখলাম না।
মাথা গরম হয়েছে ঠিকই, তবে এত গরম হয় না যে মাপে বেশি দিয়ে দেব। বেশি কথা না বললে যা কনিকা লন্ডন থেকে আমার জামা কাপড় তুইলে লিয়ে আয়। তার বোনকে লিয়ে আজ আমি সিনেমা দেখব। যা তাড়াতাড়ি যা।
যাইতাছি।
এই আলুর খাঁচি বাজা ফালা দিস না আবার। সর্বনাশ, আবার পেটটা মুচো মারল। এই ব্যায়ামটা কি আমার ভালো হবে না রে? ওরে বাবা রে, মনে হচ্ছে রে এখন বার হয়ে যাবে রে। যাই কামটা সাইরে আসি ভালো ভালো লেট্রিনটা। হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার গো, দোকানে লোকজন গেলে কোথায়? হ্যাঁ, কাটো নাকি রে? এটা আবার কি?
কি ব্যাপার, এখনো রেডি হও নাই?
হ্যাঁ,
যাইবা না ছবি দেখতে? হ্যাঁ,
কি কি বলছে?
কি ব্যাপার, তোমার হাতে এগুলা কি? অন্য কোথাও যাওয়ার নিয়ত আছে নাকি? ধরা পড়লে তোমার হাড় মাংস আমি চিপায়া খামু।
আরে
জলদি রাখো, রাখো। নাও তাড়াতাড়ি আমার গলার মালাটা পরায় দাও, দাও তাড়াতাড়ি দাও, যাইতে হইব।
লাগে তো।
শালির বেটি শালি আমার বউর সাথে লেটার বটার করছে, শালা দেখাচ্ছি মজা।
হায় রে, এটা কি দেখতেছি?
ওরে হারামজাদা, সুযোগ পেয়ে তুই আমার বউয়ের গলায় হাত লাগিয়ে দিয়েছিস, তোকে আমি গুলি করে মেরে ফেলবো।
খবরদার, ওর দিকে হাত বাড়াইলে তোমার ওই হাত আমি কাইট্টা হালামু।
হ্যাঁ করছিস কি বউ, তুই তোর স্বামীর হাত কেটে ফেলবি?
তুমি যদি আমার স্বামী হও তাহলে এটা কে? হ্যাঁ,
শালা একটা কানা ডাকাই, আমার মতো চেহারা, মনে হয় এটা আমার যমজ ভাই। ওইটা নকল, আমি আসল, বুঝলি? আমি তোর স্বামী।
তুমি যদি আমার স্বামী হও তাইলে কানে কানে ওই কথাটা কও দিহি, আমি শুনি।
তোমার দিল আছে, হাঁটুর নিচে বাম দিকে একটা কাটা দাগ আছে, তাই না?
তাই তো, তুমি তো আমার স্বামী।
হারামজাদা, তোকে বলছি শোন, এরপর যদি তুই আমার দোকানে বা বাসায় আসবি তা খালি গায়ে আসবি, বুঝলি? ও মোর জ্বালা, বুঝলাম তো। এরপর থেকে শরীরের কাপড় চোপড় খুলে আসবো।
আপনি জানতো, চলো নাইলে ছবি শেষ হয়ে যাইব।
কনিকা, ও আমার জান, কেমন আছে গা?
ছাড়ো, দোকানের মধ্যে এত পিরিত করা লাগবো না। দেরি করে এসে আবার সোহাগ দেখাইতেছো। নাও কাপড়গুলো ইস্ত্রি করো, আজ ডেলিভারি দিতে হইব।
বাহ, জামাটা তো খুব সুন্দর।
হ, এইগুলো সর্দার Kabila ভাইয়ের জামা, ইস্ত্রি করে জামাগুলো Kabila ভাই বাড়িতে দিয়ে আসো।
আমি যাব বলছো?
তুমি না আমার জানু, পরাণের পাখি, আমার কথা তুমি শুনবা না?
শুনবো মানে, তোমার জন্য আমি জীবনটা দিতে পারি, তুমি যদি শুধু
ও বুঝছি।
চুমু দিয়ে আমাকে কাজ করে ফেললো। কি গরম রে, মরে গেলাম।
হ্যাঁ, এইটা এখানে কি করে? এই তুমি এখানে কি করো?
হ্যাঁ
আজকাল লন্ড্রিতে কোনো কাপড় চোপড় দিব না, যাও।
হ্যাঁ, আরে কি বলছে তুমি? আরে আমি তো তোমার প্রাণের স্বামী।
ইস রে, আমার মাথায় যে কি হইলো।
হ্যাঁ, আমি তোমার স্বামী।
আচ্ছা তুমি খালি গায়ে কেন?
আরে যে ঠাডা পড়া গরম পড়েছে, এই গরমে কি জামা কাপড় শরীরে রাখা যায়? দেখো আমার শরীর ধরে কত গরম।
দেখি, হাই হাই রে, শরীর কত গরম।
হ্যাঁ,
চলো চলো ভিতরে চলো।
আরে না না, এখন ভেতরে যাব না। এক কাম করো, আমাকে ঠান্ডা পানি খাও, যাও যাও নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, আমি তোমার লেগে পানি নিয়ে আইতেছি,
বাপরে বাপ কি গরম, এই ফাঁকে যাই একটু হাত মুখ ধুয়ে আসে গা। না না না, এই চাকরি আর করা যাবে না। মানুষের বাড়িতে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে গা। কনিকা, তোকে কাছে পাওয়ার জন্য আমি কত কষ্ট করি।
নাও পানি খাও খাও।
আবার বোধহয় প্যাঁচ লাগে গেল রে, ভুল করে তো আমাকে পানি খাই দিলা।
হাই হাই রে, দেখ শুনি।